সবাইকে আব্বির পরিবারে স্বাগত। আবারও একটা আব্বির ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগের পার্টে দেখেছিলে আমরা কিভাবে আব্বিকে নিয়ে ট্রেনে ট্রাভেল করেছিলাম। তো এই পার্টে আমরা দেখাবো আমরা কোথায় ছিলাম এবং আব্বি কিভাবে সেখানে অ্যাডজাস্ট করেছে আর ও কোথায় কোথায় ঘুরেছে। তো ফার্স্টেই আমরা আব্বিকে নিয়ে গাড়ি করে বেরিয়ে গেলাম ইস্টার্ন ভিউ পয়েন্ট দেখতে। তো ইস্টার্ন ভিউ পয়েন্ট আমরা দেখলাম। আমি আমার এক্সপেরিয়েন্স দিয়ে বলছি, তোমরা যখন তোমাদের পেটকে নিয়ে ট্রাভেল করবে তো কিছু ওষুধ রাখবে, যেমন বমির ওষুধ, জ্বরের ওষুধ, টেম্পারেচার কমানোর ওষুধ। যদি তোমরা এই ওষুধের নামগুলো জানতে চাও তো আমি তোমাদের স্ক্রিনে শেয়ার করে দিতে পারি। এটা যেহেতু পাহাড়ের রাস্তা তো ওদের একটু প্রবলেম হতে পারে, যেমন বমি হতে পারে। আর তোমরা সবসময় ওদের নিয়ে যখন ঘুরতে বেরোবে অন্তত এক ঘন্টা বা দেড় ঘন্টা পর পর ওদেরকে বাইরে বার করবে, কেননা ওদের টয়লেট করার থাকে বা পটি করার থাকে। আমাদের আব্বি সেইভাবে কোনো রকম জ্বালায়নি, কেননা আমরা ওকে বের করার সময় ট্রেনে ওঠানোর সময় আমরা টয়লেট পটি করিয়ে নিয়েছিলাম। পটিটা তো আর সবসময় করবে না, তাও টয়লেটটা সবসময় করিয়েছে। আর ঘন ঘন ওদেরকে জল খাওয়াবে। আমরা ওআরএস ক্যারি করেছিলাম, তো ওআরএসের জল ওদেরকে দিচ্ছিলাম ওকে। আর বমির ওষুধ খাইয়ে তারপর আমরা ওকে গাড়িতে উঠিয়েছি। তো তারপর আমরা এখানে ময়ূর পাহাড় দেখেছিলাম। এই দুটো সাইট সিনই করেছি। আরও অনেক বারোটা না তেরোটার মতো সাইট সিন ছিল, কিন্তু আমরা সেদিনকার করতে পারিনি, কারণ ওরও শরীরটা একটু খারাপ লাগছিলো আর আমাদের জার্নিংয়ের পর আমাদের সবারই শরীরটা একটু খারাপ লাগছিলো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কারো যদি কোনো ইনফরমেশন দরকার হয় আমাকে কমেন্ট করে নিও। ভিডিওটা এই পর্যন্তই, টাটা।